জামাই বউ দুজন আরামে ঘুম পারো। আর খিচুড়ির জন্য আমি তো ডাক দেবোই না, আমি ডাক দেবো, এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন, তাড়াতাড়ি আসেন, একটু পরে তাবারক দেওয়া হবে। তখন ছেলে মেয়ে যদি তিনটে থাকে, একটা বউ কোলে নিবে, একটা স্বামী কোলে নিবে, আর একটা বাঁচবে, বউ একটা হাত ধরবে, স্বামী একটা হাত ধরে টাইনে নিয়ে আসবে। বুদ্ধি দিয়ে দিলাম। তাও দেখেন চাষটালে বসে আছে, দেখেন কথা। হাই রে মানুষ দেখছি রে। জোরে বলুন, জোরে বলুন। জি নে, দেখেন চাষটালে বসে আছে, ওরা আনন্দ আছে। ওরা বলতেছে কোরআনের মাহফিলের মধ্যে গেছে, ওরাই ঠকছে, ও স্টলে বসে বসে গল্প করতে, চা খাচ্ছে, ওই দিচ্ছে। বাবা, এটা বেহেশতের বাগান, কোরআনের মাহফিল। এই জায়গা সব মানুষ আসতে পারবে না, নসিবে থাকতে হবে। কিসে থাকতে হবে? যদি থাকে নসিবে আপনি আপনি। বাবা, সব মানুষ কোরআনের মাহফিলে আসতে পারবে? অনেক মানুষ আসবে না খিচুড়ির সময়, চাষটালে খালি চা খাচ্ছে আর খালি দেখতেছে কে কোন যায়। অথচ বোর কাছে বলে এসে আমি সবাই যাচ্ছি, কেউ সবাই ঢুকছে, কেউ ঢোকে নাই, কেউ আবার ফুকসিতে পক্সি দিয়ে দিয়ে চলে যাচ্ছে, যে না লোক মোটামুটি হয়েছে। অথচ উনি বলিয়াছে, আল্লাহ বলেন ইজা কুরিয়াল কোরআনু ফাসতামিউ লাহু আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেখানে যে অবস্থায় আল্লাহর কোরআনের কথা আলোচনা হয়, ওই জায়গায় রহমত বর্ষিত করে কে? সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর এক বিন্দু রহমত হরিণের উপরে বলে বেগুনে কস্তুরী হয়, হাতির উপরে বলে গজমতি হয়, জিনিকের মধ্যে হলে মুক্ত হয়। আল্লাহর এক বিন্দু রহমত আল্লাহর কোন বান্দার উপরে বলে ওই বান্দা আল্লাহর ওলি হয়ে যায়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। তাই আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছে, আল্লাহর বান্দার করবো না কোনো রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা, এই জন্য হয়ে গেছে আমরা আল্লাহর বান্দা। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমরা যারা কোরআনের মাহফিলের মধ্যে আসছে, আল্লাহর বান্দি, আর করবো না স্বামীর সাথে দরগা আর বন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাবো আজকে হইয়া আল্লাহর খাঁটি বান্দি। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জন্য আল্লাহ কায় বান্দা কোরআন শরীফ। হ্যাঁ, সামনে একটু আগে আসেন, আমরা কোরআনের মাহফিলে আসি, সুন্দর করে বসে পারিয়ে দিছে চাদর, হাইরে আমাদের কদর। যারা থাকে দাঁড়াইয়া ওদের বুদ্ধি গেছে ঘুমাইয়া, যারা থাকে আপনার যারা ভিতরে বসে আবার দাঁড়ানোর লোক দেখে মনে মনে হাসে, কে এখন দাঁড়ানো কে তোমার দেখে না সব হাসতেছে, ওরাও আবার হাসতেছে।
একটু আগে আসেন, লা ইলাহা, একটু আগে আসেন, লা ইলাহা, আগে আসেন দেখেন। হ্যাঁ, খুব আস্তে আস্তে, গুঁতো জানি লাগে না। এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ে বাদান শুনতে হবে। এটা কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলের মধ্যে যারা আসবে আর যারা বসবে, কোরআনের কথা আর হাদিসের কথা যারা শুনবে, আল্লাহর আসমান থেকে রহমত বর্ষিত করে দিবে কে? লাআল্লাকুম তুরহামুন। আমার ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর রহমতের আশা নিয়ে আমরা আসছি। আমরা যারা আসছি কোরআনের মাহফিলের মধ্যে, আল্লাহর বান্দা আমাদের মাথায় টুপি, মুখে দাড়ি, এটা হলো মুসলমানের চিহ্ন। কোরআন হাদিস পড়বো, তত অনুযায়ী জীবন গড়বো, নিজের জীবনটা করবো ধন্য। কোরআন যারা পড়ে না আর যারা মানে না, ওরাই হলো এক নাম্বার জঘন্য, জঘন্য, জঘন্য। জোরে কন। হে লাড়িটা ঠিক, জোরে কন ঠিক কিনা? লাড়ির টান লাগবে দেখেন, খানা পিনা করছেন তো কিছু? যাক, আমার ভাইরা আমার, এ মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহ যখন আল্লাহ মানুষকে পাঠাইছে তার ইবাদত আর তার বন্দেগী করবার জন্য, যদি ইবাদত বন্দেগী করে, আল্লাহ বলে ফাদখুলি ফি ইবাদি, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যদি ইবাদত করতে পারো, বন্দেগী করতে পারো, দাসত্ব করতে পারো, আল্লাহ বলে ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বলে বান্দারে, ইবাদত করবে তুমি আর জান্নাত দিব আমি। আদর করে করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে দিবে। আল্লাহ যখন বান্দাকে জান্নাতে দিবে, ওই বান্দা জান্নাতের দিকে যখন রওনা করবে, আল্লাহর ফেরেশতা থাকবে, ওয়াসিকা মানে হাঁকা, ও বাজান, ধাক্কা মারতে মারতে বাজান নিয়ে যাবে জান্নাতের দিকে। আমার ভাইরা আমার, জান্নাতের প্রথম গেট দেখবে, লোটা ঘটি যা আছে এইটা নিয়ে বাজান বসে পড়বে। আল্লাহর ফেরেশতা বলবে, আল্লাহর বান্দা, এটা আল্লাহর জান্নাত না, এটা হলো আল্লাহর জান্নাতের প্রথম গেট। বান্দা বলে, আমি ভাবছি এইটাই জান্নাত। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আবার আর একটা গেট দেখবে, আবার ওই গেট থেকে বসে পড়বে। আল্লাহর ফেরেশতা আদর করে করে তুলবে আর বলবে, এটা জান্নাত না, আসো সামনে হলো জান্নাত। আদর করে করে নিয়ে যাবে। যদি বলেন হুজুর আদর কেমন? আমাদের বাড়িতে যদি বাজান আসে জামাই, শাশুড়ি বাজান জামাইকে পাইলে করে বাজান আদর, পাইরে দেয় বাজান বিদেশি চাদর। জামাই মনে করে হায় রে আমার কদর। এরপরে বাজান তৈরি করে বাদান, পিঠে হলো কুশলি, জামাই কিনে আনে বাদান মিষ্টি, শাশুড়ি জব করে খাওয়ায়, মুরগি হলো বাদান দেশি, জামাই খায়া হয়া যায় বাদান খুশি। শ্বশুর আনে বাদান আপনার বাজারে থেকে কিনে আনে গরুর গোস্ত, জামাই খায় আর কয় শ্বশুর শাশুড়ি বউ হলো আমার দোস্ত। এরপরে বাদান খায় বাদান আপনার ওই ওই পোলা মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে খায় বাদান পান, কাঁচা সুবরে দিয়ে পান, খায়া তো আছে মনের মধ্যে গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা।
এইগুলি শুনেও তাও কি আসবে? ধ্যানটা কিভাবে বিড়ি টানতেছে? না না, তাদের ভিতরে একটু যদি ইমান থাকে, এই কোরআনের মাহফিল কি দৈনিক হয়? এখানে কি দৈনিক হয়? একটু যদি বিবেক থাকে আর একটু যদি জ্ঞান থাকে, ও চাষটালে আর দোকানপাটের মধ্যে ঘোরাফেরা করতে পারে, একবারে বিবেকহীন মানুষ। হ্যাঁ, আসবেনি তেজে মারার জন্য আসবেনি খিচুড়ির সময়। তুমি একটা সুযোগ করে দেই, এখন তোমরা দুজন ঘুম পারো।
তৈরি করে বাদান, পিঠে হলো কুশলি, জামাই কিনে আনে বাদান মিষ্টি, শাশুড়ি জব করে খাওয়ায়, মুরগি হলো বাদান দেশি, জামাই খায়া হয়া যায় বাদান খুশি। শ্বশুর আনে বাদান আপনার বাজারে থেকে কিনে আনে গরুর গোস্ত, জামাই খায় আর কয় শ্বশুর শাশুড়ি বউ হলো আমার দোস্ত। এরপরে বাদান খায় বাদান আপনার ওই ওই পোলা মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান দই, খায়া তো বাদান হইসই, তারপরে খায় বাদান পান, কাঁচা সুবরে দিয়ে পান, খায়া তো আছে মনের মধ্যে গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়ে যায়, বুঝায় আমি বড় মর্দা।
এইগুলি শুনেও তাও কি আসবে? ধ্যানটা কিভাবে বিড়ি টানতেছে? না না, তাদের ভিতরে একটু যদি ইমান থাকে, এই কোরআনের মাহফিল কি দৈনিক হয়? এখানে কি দৈনিক হয়? একটু যদি বিবেক থাকে আর একটু যদি জ্ঞান থাকে, ও চাষটালে আর দোকানপাটের মধ্যে ঘোরাফেরা করতে পারে, একবারে বিবেকহীন মানুষ। হ্যাঁ, আসবেনি তেজে মারার জন্য আসবেনি খিচুড়ির সময়। তুমি একটা সুযোগ করে দেই, এখন তোমরাই দুজন ঘুম পারো, জামাই বউ দুজন আরামে ঘুম পারো। আর খিচুড়ির জন্য আমি তো ডাক দেবোই না, আমি ডাক দেবো,
এলাকার ভাই বোনেরা কে কোথায় আছেন তাড়াতাড়ি আসেন, একটু পরে তাবারক দেওয়া হবে।
তখন ছেলে মেয়ে যদি তিনটে থাকে, একটা বউ কোলে নিবে, একটা স্বামী কোলে নিবে, আর একটা বাঁচবে, বউ একটা হাত ধরবে, স্বামী
আর হবে একটু জোর কর, জোর কর।
আমার ভাইরা, আমার মুসলমান ভাইরা,
আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আল্লাহ যে আছে বাজান এইটা যাদের বিশ্বাস আছে, ওরা কোরআনের মাহফিলের মধ্যে বাজান আছে, কোরআনের কথা বাজান শোনে।
আল্লাহর প্রতি যাদের বিশ্বাস নাই, মন বলে আল্লাহ আছে, আবার কেউ বলে নাই।
ও বাজান, বিশ্বাস হলো ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করে, এর নাম হলো ঈমান।
আল্লাযিনা
ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ দেখিনে বিশ্বাস করেছে আল্লাহ আছে, রাসূল দেখিনে বিশ্বাস করেছে রাসূল আছে, কবর গোরা যাব দেখি না বিশ্বাস করেছে কবরে গোরা যাব আছে। ও দেখা জিনিসের উপর বিশ্বাস স্থাপন করা, এর নাম হলো ঈমান।
আল্লাযিনা
ইউমিনুনা বিল গায়ব, চিল্লাকান আল্লাহু আকবার।
আমার ভাইয়েরা আমার, আল্লাহ বলে, দুনিয়ার মানুষেরা নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, আমি কিছু বলবো না।
ফাং ফুজু লাতাং ফুজু, নামাজ পড়ো নাই, আল্লাহ বললেন আমি কিছু বলবো না, রোজা রাখো নাই কিছু বলবো না, যাকাত দাও নাই কিছু বলবো না। আল্লাহ বলে ইল্লা বিসুলতান।
আল্লাহ বলে রে মানুষেরা, নামাজ পড়ো নাই, আমার আসমান থেকে জমিনের নিচ থেকে আসমানে,
জমিনের উপর থেকে আসমানের নিচ থেকে বের হয়ে যাও। কোথায় যাবেন? যেই জায়গা যাইবেন সেই জায়গা হলো আল্লাহর আসমান। কোথায় পালাবেন ওসমান?
আল্লাহ বলতেছে ফাং ফুজু লা তাং ফুজু, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, যাকাত দাও নাই, কোরবানি করো নাই, ইল্লা বিসুলতান, আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যাও। আল্লাহ জীবনে হিসাব হাত ধরে টেনে নিয়ে আসবে,
বুদ্ধি দিয়ে দিলেন। তাও দেখেন চাষটালে বসে আছে, দেখেন কথা। হাই রে মানুষ দেখছি রে,
নিবে তাহলে আল্লাহর আসমান জমিনের উপর থেকে আপনি চলে যান। আল্লাহর আসমান কোথায়? ইন্ডিয়া কি আল্লাহর আসমান আছে? জমিন।